এক জঙ্গলে একটি ভাল্লুক একটি হরিণ শিকার করে, আর তার ওই রাস্তা দিয়েই আসছিল আরেকটি ভাল্লুক। তো ওই হরিণটাকে মারার পর দুই ভাল্লুকের মধ্যে গন্ডগোল বেঁধে গিয়েছিল কে ওই হরিণটাকে খাবে এই নিয়ে। তো দুজনে মারামারি মারামারি করতে করতে ভীষণ পরিমাণে জখম হয়ে যায়, মানে যে উঠে দাঁড়াবে সেই ক্ষমতাটুকু তাদের আর নেই। ওই রাস্তা দিয়েই আসছিল আরেকটি শেয়াল। শেয়ালটা এসে দেখে যে দুটো ভাল্লুক মানে মরো মরো অবস্থায় পড়ে আছে, আর মাঝখানে পড়ে আছে একটা হরিণ। ভাল্লুকের ওই ওঠার শক্তি নেই দেখে শেয়াল কি করে, ওই হরিণটাকে নিয়ে পালিয়ে যায়। তখন এক ভাল্লুক আরেক ভাল্লুককে বলে যে দেখ, আমরা মারামারি করে মরলাম, আমাদের মুখের খাবারটা ও কেড়ে নিয়ে চলে গেল, এর থেকে ভালো ছিল দুজনে আমরা ভাগাভাগি করে খেতাম।